প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হতে চলেছে এবং এরা যে ব্যর্থ হতে চলেছে তা এদের হালুয়া রুটির ভাগ যারা পেয়েছে তারা যে ধরিয়ে দেবে না, এটাই তো স্বাভাবিক। তবে আমি বা নাগরিক টিভিতে আমরা যারা আছি তারা আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, যেহেতু আমরা কোনো পদ পদবীর লোভে এই অ্যাক্টিভিজম করছি না, সুতরাং আমরা যেটা সঠিক মনে করব, যে সত্যটা আপনাদের কাছে তুলে ধরার আবশ্যকতা রয়েছে বলে মনে করব, সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরব। এবং এর ফলে কার আতে ঘা লাগলো বা কার লাগলো না, সেটা আসলে আমাদের বিবেচ্য বিষয় নয়। তো প্রিয় দর্শক, আমরা সমালোচনা করার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পর্যাপ্ত সময় দিতে চেয়েছিলাম, কিন্তু এই সরকারের শপথ নেয়ার একশো দিন পার হওয়ার পর আজ আমাদের উপলব্ধি যে ডক্টর ইউনূসের এই সরকারের বিরুদ্ধে শুরু থেকেই আসলে আমাদের ভয়েস রেইজ করা উচিত ছিল। কারণ একের পর এক ভুল সিদ্ধান্ত নিতে নিতে এখন এটাকে আসলে একটা সার্কাস ছাড়া কিছুই মনে হচ্ছে না। এবং অত্যন্ত দুঃখজনক হলেও সত্য হচ্ছে যে এই সার্কাসেরই একজন রিং মাস্টার হচ্ছেন একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তো প্রিয় দর্শক, আসুন এই সার্কাসের কিছু খেলোয়াড়ের সাথে পরিচিত হওয়া যাক। প্রিয় দর্শক, ছবিতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। এই ব্যক্তি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, সেই কুখ্যাত হাসিনার deputy press secretary Ashraful Alam খোকনের ঘনিষ্ঠ বন্ধু। আপনারা জানেন শেখ হাসিনার শাসনামলে ব্যাপক চুরি এবং দুর্নীতির দায়ে চাকরিচ্যুত হয়েছিলেন আশরাফুল আলম খোকন, এবং সেই খোকনের বন্ধুকেই বানাতে হলো ডক্টর ইউনূসের উপপ্রেস সচিব। তো প্রশ্ন হলো, এই পদে দায়িত্ব দেওয়ার জন্য ডক্টর ইউনূসের কাছে কি আবুল কালাম আজাদ মজুমদারের চেয়ে আর কোনো ক্লিন ইমেজের ভালো কোনো সাংবাদিক ছিল না? এটাই প্রশ্ন। তো এবার আসা যাক অন্য আরেকটি প্রসঙ্গে। বাংলাদেশ আন্তর্জাতিক স্বল্প দৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসবের আয়োজন হতে যাচ্ছে ঢাকায় আগামী ডিসেম্বরে। এ নিয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন বের হয়েছে। আমি সেই প্রজ্ঞাপনটির দিকে আপনাদের একটু দৃষ্টি দিতে অনুরোধ করছি। তো প্রিয় দর্শক, এ নিয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন, এটি উৎসবের একটি ভেন্যু হিসেবে নির্ধারণ করেছে জাতীয় জাদুঘরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনকে। তো প্রশ্ন হলো, শেখ ফজিলাতুন্নেসাকে বঙ্গমাতা মানে কে? কারণ বর্তমান বাংলাদেশের যে বাস্তবতা, যেখানে আপনারা জানেন যে একটা বিপ্লবের মাধ্যমে একটি সরকার গঠিত হয়েছে, সেখানে কি আমরা সেই পতিত স্বৈরাচার আওয়ামী লীগের যারা, যাদেরকে তারা পূজা করত, তাদের বর্ণাঢ্য হিসেবে আমাদের সামনে পোর্ট্রে করতো, সেই মুজিব বা মুজিবের স্ত্রী, তাদের কি আর কোনো ভ্যালু আছে আমাদের কাছে বর্তমানে এই নতুন বাংলাদেশে? তো সেই বাংলাদেশে যখন এই সরকারি একটি প্রজ্ঞাপনে এই শেখ ফজিলাতুন্নেসাকে গ্লোরিফাই করে প্রজ্ঞাপনে এভাবে লেখা হচ্ছে, তো এটা কি আসলে বিপ্লবের স্পিরিটের সাথে একটা প্রতারণা নয় কি প্রিয় দর্শক? তো এখানেই শুধু শেষ নয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই উৎসব কমিটির সভাপতি যাকে বানানো হয়েছে সেখানেই সবচেয়ে চমক অপেক্ষা করছে আমাদের জন্য। তো এই উৎসব কমিটির সভাপতি বানানো হয়েছে চলচ্চিত্র নির্মাতা তানভীর মোকাম্মেলকে। এই তানভীর মোকাম্মেল হলেন আপাদমস্তক একজন মুজিব পূজারী। শেখ হাসিনার চাটুকারিতা করে তিনি পেয়েছেন একুশে পদক। তাছাড়া এই তানভীর মোকাম্মেল মুজিব বন্দনা করে অসংখ্য প্রামাণ্যচিত্র নির্মাণ করেছেন। তো এমন একজন ব্যক্তিকেই কেন এই উৎসব কমিটির সভাপতি বানাতে হলো? আমাদের কি আর কোনো চলচ্চিত্র নির্মাতা ছিল না? তো এভাবে কেন আসলে বারবার আমাদের যে বিপ্লবের সেন্টিমেন্ট সেটাকে পদদলিত করা হচ্ছে এবং এটা এত বেশি মাত্রায় ঘটছে, তাতে আসলে আমাদের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, যেটা হয়তো অনেকটা ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে। এবারে প্রশাসনে স্থবিরতা নিয়ে কিছু বলতে চাই। অধিকাংশ মন্ত্রণালয়ের সচিবরা বিরাশি এর ব্যাচের কিংবা একাশি, তিরাশি, চুরাশি ও পঁচাশির, যাদের চাকরি শেষ আরও দশ বছর আগে। এদের দিয়ে মূলত খেলাটা খেলছে মুখ্য সচিব সিরাজউদ্দিন সাথী এবং জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। সিরাজউদ্দিন সাথী হচ্ছে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব ও সরকারের স্থবিরতার মূল কারিগর। প্রধান উপদেষ্টার কার্যালয়ে পরীক্ষা নিরীক্ষার নামে দিনের পর দিন বিভিন্ন ফাইল আটকে রাখেন তিনি, ফলে সরকারে স্থবিরতা বিরাজমান। জনপ্রশাসনের দায়িত্বে যদিও প্রধান উপদেষ্টা রয়েছেন, কিন্তু তিনি যথাযথভাবে সকল কিছু আত্মস্থ করতে ও পর্যাপ্ত সময় দিতে না পারায় সবকিছুর নিয়ন্ত্রণ করছেন মূলত সিনিয়র সচিব মোখলেসুর রহমান। সিরাজউদ্দিন সাথী ও মোখলেসুর রহমানের যে সিন্ডিকেটটি রয়েছে, তারা আমলাদের রানিং, অ্যাক্টিভ, বঞ্চিত, সৎ, যোগ্য অফিসার যারা রয়েছেন তাদেরকে বাদ দিয়ে তাদের যারা ব্যাচমেট বন্ধু রয়েছেন বা দশ পনেরো বছর আগে অবসরে যাওয়াদের তারা বিভিন্ন মন্ত্রণালয়ে চুক্তিভিত্তিক সচিব হিসেবে পদায়ন করছেন। তো এই যে বয়সের ভারে যারা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারছে না, তাদেরকেই তারা নিয়োগ দিচ্ছে, শুধুমাত্র নিজেদের সাথে তাদের অতীতের সম্পর্ক ছিল এ কারণেই। তো এ কারণে কিন্তু একটা প্রশাসনে আমরা যে স্থবিরতা দেখতে পাচ্ছি, আর এই স্থবিরতার মূল কারণ হচ্ছে এভাবে দলে দলে বুড়া খাটাসদেরকে নিয়োগ দেয়া। আর এই বুড়া খাটাসদের নিয়োগের পেছনে অন্যতম শক্তি হিসেবে কাজ করছে এই মোখলেসুর রহমান এবং সিরাজউদ্দিন সাথী। তো এবারে আজকের ভিডিওর মূল আলোচনায় আসা যাক। প্রিয় দর্শক, চট্টগ্রাম কোটায় নিয়োগপ্রাপ্ত সাবেক আইজিপি খোদাবক্স চৌধুরী প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। আমরা লক্ষ্য করছি শেখ হাসিনা যেরকমভাবে গোপালগঞ্জের মানুষ দিয়ে তার গুরুত্বপূর্ণ পদগুলো ভরে ফেলতেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক একই স্টাইলে, বরং আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনার চেয়েও আরও অ্যাগ্রেসিভ ওয়েতে তিনি চট্টগ্রাম কোটায় যাকে ইচ্ছা তাকে তিনি নিয়োগ দিচ্ছেন। এবং সেই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করলাম যে একটা কনভিক্টেড ক্রিমিনাল হলেও যদি সে চট্টগ্রামের মানুষ হয় তাহলে তার নিয়োগে কোনো সমস্যা থাকে না। তো তেমনই একটি কনভিক্টেড ক্রিমিনাল হলেন সমালোচিত সাবেক পুলিশের আইজি খোদাবক্স চৌধুরী। এই ব্যক্তি সেই কুখ্যাত একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা ধামাচাপা দেওয়ার জন্য জজ মিয়া যে নাটকটি, সেই নাটকটি মঞ্চস্থ করেছিলেন এবং জজ মিয়ার গোটা জীবনটাকেই তিনি এর মাধ্যমে তছনছ করে দিয়েছিলেন।
মোহাম্মদ জালাল বলছিলেন দু হাজার চার সালের একুশ আগস্ট ভয়াবহ গ্রেনেড হামলার পর তাকে কিভাবে জজ মিয়া বানানো হয়। রিমান্ডে নিয়ে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে নির্যাতন ও ক্রসফায়ারের ভয় দেখিয়ে তাকে সাজানো গল্পে বানানো হয়েছিল সেই হামলার কেন্দ্রীয় চরিত্র।
তুই এই মামলা স্বীকারোক্তি দে, তুইও বাঁচ, আমাদেরকেও বাঁচা, কেন আমরা এই মামলার আসামি এখনও ধরতে পারিনি। তা আমি যেটা জানি না আমি এটা স্বীকারোক্তি কেমনে দেবো? পরে বলতেছে আমরা যেমনে বলি তুই এমনে বল। আমি কই স্যার আমি যে ঘটনা ঘটাই না আমি এটা স্বীকারোক্তি দেবো কেন? তো স্বীকারোক্তি না দিলে তো আমরা ক্রস ফায়ার দিয়ে দেবো।
একটা সময় গণমাধ্যম বের করে আনে প্রকৃত তথ্য, ফাঁস হয়ে যায় জজ মিয়ার নামে সাজানো আষাঢ়ে গল্প।
অফিসার আইতাছে, দেখা যাইতাছে। আর বল
বিএনপি জামাত জোট সরকার বদলের পর একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার তদন্ত আবার হয়। চার বছর জেল খাটার পর খালাস পান জজ মিয়া।
জেলখানায় আমার মনে করেন বিচার না হইয়া শাস্তি না হয়েও আমি কন্ডম সেলে জেল কাটতে হয়েছে। আমার ফাঁসি না হয়েও আমি ফাঁসির আসামি রুমে ছিলাম চারটা বছর। চার বছরের ভিতরে আমি মনে করেন সূর্যের আলো ঠিক মতো দেখতে পারি নাই, বাইরে বাইরে একটু হাঁটতে পারি নাই, একটা রুমের ভিতরে আমার থাকতে হয়েছে। আমার ডান্ডা বেরি টানতে হয়েছে তিন বছর।
তরুণ বয়সে ঘটে যাওয়া সেই ঘটনা এখনও পিছু ছাড়ছে না জজ মিয়ার। নিজের পরিচয়ের বিড়ম্বনায় কাজ পান না, পরিবার নিয়ে চলছে টানাপোড়েনের সংসার।
এখন আমি কোনো ব্যবসার জন্য গেলে কোনো ব্যবসাও আমি করতে পারি না।
অথচ এমন একজন বিতর্কিত মানুষকে স্রেফ চট্টগ্রামের লোক হওয়ার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী বানিয়ে ফেললেন। তা আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসলে প্রশ্ন করতে চাই যে আপনার এই চাটগাইয়া ভাইয়ের চেয়ে আরও কি বেটার কোনো অপশন আপনার কাছে ছিল না? নাকি আপনি জজ মিয়ার সেই কষ্টকে হৃদয়ে ধারণ করতে পারেননি? এই যে জজ মিয়ার জীবন থেকে যে চারটি বছর কেড়ে নেওয়া হলো, অন্যায়ভাবে তাকে যে কারাগারে প্রেরণ করা হলো এবং তাকে নিয়ে যে এরকম একটি ন্যাক্কারজনক নাটক মঞ্চস্থ করা হলো এবং এই নাটকের পেছনে যে অন্যতম কুশীলব হিসেবে ছিলেন এই খোদাবক্স চৌধুরী, সেটা কি আপনি জানেন না? আর যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি কোন কারণে বা কোন যুক্তিতে এ ধরনের একজন কনভিক্টেড আসামিকে আপনি এ ধরনের একটি গুরুত্বপূর্ণ পদে আপনি পদায়ন করলেন? আপনার আসলে কেন এরকমই একজন বিশেষ সহকারী আপনার লাগবে, যে সহকারী এত বড় একজন বিতর্কিত ব্যক্তিত্ব? তো জজ মিয়ার সাথে যে অমানবিকতা হয়েছে, আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকে উপেক্ষা করেই এ ধরনের একটি নিয়োগ দিয়েছেন। এটা তো নিয়োগ নয়, আমি মনে করি একটা পুরস্কার তিনি দিয়েছেন এই খোদাবক্সের মতো একজন ক্রিমিনালকে। এবং এর মাধ্যমে আরেকবার প্রমাণিত হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নিয়োগ প্রক্রিয়ার ভেতরেই বড় ধরনের গলদ রয়েছে এবং এই গলদের মাধ্যমেই কিন্তু এই সরকারটি স্থবির হয়ে পড়েছে। প্রশাসনের স্থবিরতা আমরা লক্ষ্য করছি, নানা ক্ষেত্রে নানা ধরনের স্থবিরতা এবং সমালোচনা আমরা দেখতে পাচ্ছি। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই যে আপনি দেয়ালের লিখনটি একটু পড়ার চেষ্টা করুন এবং যেভাবে আপনি একটি মেস ক্রিয়েট করেছেন, এভাবে উল্টাপাল্টা লোকজনকে নিয়োগ দিয়ে, এটাই কিন্তু পরবর্তীতে আপনার জন্য বুমেরাং হতে পারে। তো এখনও আপনি যোগ্য লোক যারা, যোগ্য লোকদেরকে যোগ্য স্থানে পদায়ন করুন। আর যারা অযোগ্য বা যারা একুশে আগস্টের এ ধরনের হত্যা মামলায় জজ মিয়া নাটক সাজায়, সে ধরনের ব্যক্তিকে পুরস্কৃত করা আপনি বন্ধ করুন এবং আপনি সঠিক মানুষজনকে আপনার আশেপাশে রাখুন। তা না হলে আপনার এই যে সরকারটি, অন্তর্বর্তী সরকারটি, এটি কিন্তু আমি শুরুতেই যেটা বললাম, এটি কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হতে চলেছে। এবং আপনি এখনও যদি এটাকে ব্যর্থতা থেকে একটি সফলতার দিকে আপনি টেনে আনতে চান, তাহলে টাইম is running out, আপনাকে এখনই উদ্যোগ গ্রহণ করতে হবে। তা না হলে কিন্তু এটি একদম মুখ থুবড়ে পড়ার মতো অবস্থায় চলে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।